বলছি তো, বলছি মিউজিয়াম ফিউজিয়াম ওগুলা ঠিক আছে, ওগুলা কি, এগুলা কি?
মিনিট টাইম লাগবে। পূজার পরে পয়সা, আগে পয়সা নিই না আমরা। মোবাইল থাকলে ফটো করলে জায়গায় ছবি ক্যামেরা করতে পারবেন না। এই সামনে দেখুন কিছু চেয়ার টেবিল গুলো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হতো বিশ্রামশালা। রাজা নবাব মহন্তরা আসলে যে খাওয়া দাওয়ার পরে একটা বিশ্রাম নিত, তার বলা হতো এটা বিশ্রামশালা। আপনাদের ওপরে দেখুন একটি কালারিং বল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালারিং বল না, এটাকে বলা হতো শত্রু ধরা গোলক। আগে তো ক্যামেরা ছিল না, ক্যামেরার কাজ এটাতেই করতো।
হ্যাঁ,
এই বলটা কিন্তু এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু স্পষ্ট দেখুন আপনাদের ছবিগুলো কম বেশি এখনো বোঝা যাচ্ছে।
ওই জন্য বললাম।
এই বাম পাশে দেখুন টেবিলের উপর একটি পাখা রাখা আছে। নবাবী পিরিয়ডে কোনো ইলেকট্রিক পাখা ছিল না, এটা কেরোসিনে চলতো। পাশে দেখুন একটি প্রদীপ রাখা আছে, প্রদীপটাকে জ্বালিয়ে ভেতরে ভরে দিলেই এটা অটোমেটিক হিট হলেই এই পাখাটা চলতো। এবার আসুন ষোলো টাকার খাট দেখবেন।
ষোলো টাকা এবার এইটাই তো ইয়া।
এই সামনে খাটটা দেখছেন, এটা পুরোটাই সেগুন কাঠ দিয়ে তৈরি। এটা প্রথম গুরুদেব মহন্ত লক্ষণ দাস আচারীর খাট। মুর্শিদাবাদ থেকে হোসেন সাহেব এসে ষোলো টাকা খরচা করে এই খাটটি তৈরি করেছিলেন, এর জন্য বলা এটা ষোলো টাকার খাট। আর নবাবী পিরিয়ডে কোনো ইলেকট্রিক পাখা ছিল না, খাটের উপরে একটি পাখা ঝুলানো আছে দেখুন, টান পাখা, টেনে টেনে হাওয়া দেওয়া হতো। আর আপনাদেরকে এই আশ্রমের গুরুদেবদের সম্বন্ধে একটু বলে দিই, এই আশ্রমে যিনারা গুরুদেব হয় উনারা বিয়ে শাদী করতে পারে না, একটার পর একটা শিষ্য পরম্পরা হয়। বর্তমানে এখন যিনি গুরুদেব আছে উনার নাম হচ্ছে রাঘব দাস আচার্য। এই যে বাম পাশে দেখুন, এটা হচ্ছে কৃষ্ণর বডিতে রাধা, একটা পাথর কেটে দুটো অঙ্গ করা। এই পাথরগুলো দেখবেন, এগুলো হচ্ছে আগেকার দিনের চামর, চাঁদি দিয়ে কাজ করা আছে। আর পাশ দিয়ে দেখুন কিছু মার্বেল কেটে মূর্তি তৈরি করা হয়েছে। ইনারাও কিন্তু গুরুদেব ছিল, এনারা দেহ ত্যাগ করার পরে একটার পর একটা মূর্তিগুলো তৈরি করা হয়েছে।
এগুলো এগুলো
মাথার উপরে একটু পেন্টিংটা দেখে নেবেন। ইনি কিন্তু মুর্শিদাবাদের বিখ্যাত নাম করা ছিল লখনের হীরাবাই। সেই সময় রাজা নবাব মহন্তদের এক ঘন্টা মুজরা করলে ইনার ডিমান্ড ছিল বিয়াল্লিশ কেজি। আস্তে আস্তে হীরাবাই।
কি নাম বললো?
হীরাবাই, হীরাবাই।
এ ছবি তুলছে তো, ছবি তুলছে, এটা তোলো।
এখানে দেখুন একটি মূর্তি আছে, একটি তারওয়াল আছে। এগুলো মির্জাপুরের বাড়ি থেকে আনা হয়েছিল। মির্জাপুরে যখন বাড়ি বন্ধ করে দেওয়া হয়, এগুলো সম্বন্ধে আপনাদেরকে সামনে গিয়ে আমি বলে দেবো। তার আগে সামনে দেখুন আগেকার কিছু পুরনো কয়েনগুলো আছে, তারপরে আমি বলে দিচ্ছি।
এই বাঘের পয়সাটা আমার কাছে আছে, এই বাঘের পয়সাটা।
কি টাকা ওই ছবি তুলে নিচ্ছে তো সব একদিন আগে সরাও দেখি।
বাঘ সিংহ সব
বাঘ ধরা আছে।
লাও, এগুলা এগুলা তুলে কি করবে? হ্যাঁ,
কিছু স্টাম্প পেপার আছে, কিছু আগেকার মহন্তদের হাতের লেখাগুলো আছে। এই সামনের গুলো দেখুন, এগুলো হচ্ছে মূর্তি, এগুলো নবাবদের বেগমরাই ব্যবহার করতো। এই পাশের গুলো দেখুন, এগুলো হচ্ছে তালা। মির্জাপুরের যখন বাড়ি বন্ধ করে দেওয়া হয়, মির্জাপুরের বাড়ি থেকে এই তালা আনা হয়। কামান তালা, ঘোড়া তালা, কাঁকড়া বিছা তালা, উট তালা। নিচেরটা হচ্ছে বারুদদানি, ওটাই বারুদ রাখা হতো এই কারণে সেই সময় মশাল টশাল জ্বালানোর জন্য কাজে দিত। আর এই সামনের গুলো দেখুন, কিছু নবাবী পিরিয়ডের ব্যাচ আছে, এগুলো সোনার উপর ব্যাচগুলো আছে, এগুলো নবাবী পিরিয়ডের ব্যাচ।
চাবি?
হ্যাঁ, তালার চাবি ওগুলো।
ওগুলো চাবি, তালা, তালা,
কোনটা? এই এইগুলো ওই তো ব্যাচ ব্যাচ। কত পুরোনো কাঠ এগুলো।
আপনারা পাশে দেখে আসলেন মির্জাপুরের বাড়ি। ওই বাড়িতে আপনাদেরকে ঢুকতে দিল না এই কারণে মির্জাপুরের বংশধররা এখন ওই বাড়িতে বসবাস করে। বাইরে থেকে মানুষজন আসলে গালাগালি করে, এর জন্য ভেতরে আর পাবলিককে ঢুকতে দেওয়া হয় না। ওই মির্জাপুরের বাড়ির ভেতরে এখনো কারাগার আছে। ওই কারাগারে সিরাজদৌল্লাহকে বন্দি করার পরে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছিল। মারার পরে গঙ্গার পার খোশবাগ ঘসিত বেগমের সিরাজের সমাধি এখনো দেওয়া আছে। মির্জাপুরে যখন বাড়ি বন্ধ করে দেওয়া হয়, এই পাশে দেখুন কিছু তারওয়াল, এগুলো হচ্ছে কাটারি, এগুলো সেই সময় মির্জাপুরের বাড়ি থেকে আনা হয়েছিল। পাশে দেখুন রাম লক্ষ্মণ সীতা মার্বেল কেটে ওগুলো রিসেন্ট তৈরি করা। এগুলো হচ্ছে কার্বাইড গ্যাস, এই গ্যাসের সাহায্যে ব্রিটিশ পিরিয়ডে লাইট জ্বালানো হতো। এই সামনে দেখুন, চারশো বছর আগে নবাবী পিরিয়ডে কোনো ডাক্তারই ছিল না, ছিল কবিরাজ। এই আশ্রমের গুরুদেবরা সেই সময় গরিব মানুষদেরকে বিনা পয়সায় ওষুধগুলো দান করতো। এটা হচ্ছে রাজস্থানী ল্যাম্প, এর ভেতরে প্রদীপ দিয়ে জ্বালানো হতো।
এগুলো হচ্ছে
সামনে দেখুন কিছু বাসন দেখছেন, এগুলো আজ থেকে আড়াইশো তিনশো বছর আগেকার বাসন। এই বাসনগুলো এই কারণেই ব্যবহার করা হতো আড়াইশো তিনশো গরিব মানুষদেরকে খাওয়ানোর জন্য। নিচে দেখুন পাথরের মতন পড়ে আছে, এগুলোকে বলা হতো জাতা। এসব জাতাতেই চাল ডাল গমগুলো পিসাই করা হতো। মাথার উপরে দেখুন একটি আছে লাইট, এগুলোকে বলা হতো ডে লাইট। এই ডে লাইট গুলোকে সেই সময় জ্বালানো হতো হাতি মার্কা সাদা কেরোসিন তেলের সাহায্যে। এবার নবাবী পিরিয়ডের গাড়ি দেখবেন, এগুলো এক একবারে চল্লিশ কিলো করে চালের ভাত হতো।
কোনগুলো? এই হাঁড়িগুলো?
ওমা ওমা,
চল,
এটা কি গাড়ি এটা?
বলে দিচ্ছি, আসেন,
এই দেখবে লাগবে একবার।
সব দেখবেন, আসেন। নবাবী পিরিয়ডে ঘোড়া গাড়ি আর পালকি ছাড়া কোনো গাড়ি ছিল না। এটাকে বলা হতো এক্কা গাড়ি। এই গাড়িতেই নবাবরা, ব্রিটিশরা, নবাবদের বেগমরা যাওয়া আসা করতো, তার বলা হতো এটা এক্কা গাড়ি। এবার আসুন বাইশ মন রূপোর রথ।
এই একটা
এইটাকে একটা গাড়ি বলে,
হ্যাঁ,
গাড়ি ওই ছোটতে
এক্কা গাড়ি।
গাড়ি চার্জ দিলে পাঁচশো টাকা জরিমানা।
সোনার রথ বললেন আর রূপার বলছেন।
রূপোর রথ বলেছি, সোনার রাধা কৃষ্ণ আছে। রথের ফটো নিলে ক্যামেরাটা ভিতরে করে নেন, তাহলে ফটোটা ভালো আসবে। এটাও সোনা আছে।
ক্যামেরাটা ভিতরে করো,
ওই যে নকশার কাজগুলো দেখছেন, পাঁচশো গ্রাম সোনা দিয়ে নকশার কাজ করা ছিল।
ভিতরে ঢুকাও আগে, ভিতরে ঢুকাও।
তিনশো বছর আগে থেকে পালিশ হয়, কতটা সোনা আছে বলা যাবে না, এর জন্য বলা এটা পুরোটাই রূপোর রথ।
এক খেপা, ভিতরে মোবাইলটা ঢুকাও। আচ্ছা,
এই সামনে রথটা দেখছেন, এটা পুরোটাই রূপোর রথ, বাইশ মন। বাইশ মন মানেই হচ্ছে আটশো আশি কিলো। তখনকার দিনে মাহান্ত ভগবান দাস বারোশো সত্তর টাকা খরচা করে এই রথটিকে তৈরি করেছিলেন। রথের খালি দেখুন একটা জিনিসই বদলি করা হয়েছে, রথের চাকাগুলো। আগে ছিল কাঠের চাকা, বর্তমানে এখন টায়ারের লাগানো হয়েছে এই কারণে রথগুলোকে নিয়ে যেতে আসতে সুবিধার জন্য। এবার আসুন, রথের সময় বের করা হয়, যখন পুরীতে রথ হয় আমাদের এখানেও হয়।
এটা ব্যবহার করা হয়েছে নাকি?
এই পাশেই মুর্শিদাবাদ থানা, থানা থেকে পুলিশ আসে, পুলিশ এসে
আশি টাকার গাড়ি
এই এই গাড়িটা কার?
রথগুলোকে বের করে নিয়ে যায়, নিয়ে আসে। আমি বলে দিচ্ছি,
এটা, আশি টাকার গাড়ি
এই গাড়িটা কার?
বলে দিচ্ছি।
বলে দিচ্ছে, এটা আশি টাকার গাড়ি।
সামনে গাড়িটা দেখছেন, এই গাড়িটাকে বলা হতো লেডি বেবি অস্টিন কার। তখনকার দিনে মাহান্ত গোবিন্দ দাস আচারী মির্জাপুরের বংশধরের কাছ থেকে কিনে নেয় আশি টাকায়। এই গাড়িটা চলতো খাতি মার্খা কেরোসিন তেলে, আর গাড়িটার কোনো চাবি ছিল না। সামনে একটি ফুটো আছে, রড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্টার্ট দেওয়া হতো। চার সিটের গাড়ি, চারজনের বেশি বসা যেত না। এবার ভেতরে দেখার আছে জগন্নাথের মন্দির, অষ্টধাতু রাধাকৃষ্ণ, মার্বেল পাথরের মন্দিরের উপর দরজার উপর সিংহাসন, সোনার কিছু মূর্তি আছে, নবাবী পিরিয়ডের ঝাড়বাতি, রাসের সরঞ্জাম, যাত্রা স্টেট, গুরুদেবরা দীক্ষা দিত, সেই দীক্ষা দেওয়ার জায়গা।
ভিডিও করছে।
হ্যাঁ,
এদিক থেকে গেল না আছে।
আমি বলতে একদম
বংশধররা কোথায় এসে বললো?
এই এক পাশে জুতোগুলো খুলে দিন আপনাদের। দেখেনি ভাগ্য ভালো, মানুষজন মাঝে মাঝে টার্নে দেয় পা। সত্যি একদম অরিজিনাল। যান এটা দেখে আসেন, ভালো লাগবে, মন্দির আছে। ছবি ক্যামেরা করে নিলে।
এখানে ওরা সে যাবে এইখানে রাজা বুঝলে?
জগন্নাথ এটা কি রাজনগর?
কত পুরোনো ছবি। হুম, যে বললো নি আগেকার জুতা চলবে, জুতা চলবে কইছেন, জুতা খুলতে বলেছে।
কোনো
হ্যাঁ, ছবি করতে হচ্ছে ভিতরে, ভিতর দিয়ে ছবি দিয়ে এটা করো, ভিতরে ইয়াটা ভিতর দিকে মোবাইলটা করো।
ভিতর দিক করতে হবে না, বাইরে থেকে।
হ্যাঁ না উঠে আমাকে এদিকে ভিতর দিকে দিয়ে এলে ভালো ছবিটা উঠবে, গেলে সোজা চলে আসবে এই রিয়াল। হ্যাঁ।
মাটির ঘরটা কি সুন্দর গন্ধ ছাড়ছে। ঘরটার কি সুন্দর গন্ধ ছাড়ছে।
জগন্নাথ।
হ্যাঁ।
এটা কি?
আর সোনার সোনার ঠাক রাধা কৃষ্ণ কই?
ওই তো দেখ, ঘুরো ঘুরো।